Hello gamers, hope you are waiting for the video, let's begin. আজকের ভিডিওতে আমরা এমনই দশটি এমপি ফোরটি স্কিন সম্পর্কে জানবো যেগুলো দুই হাজার পঁচিশ সালে এসে তোমরা ইউজ করলে অস্থির লেভেলে গেম প্লে করতে পারবে। তো দশটি এমপি ফোরটি স্কিন কি কি তা এই ভিডিওতে তোমরা সম্পূর্ণভাবে দেখতে পারবে। তো আমরা টপ টেন থেকে টপ ওয়ান পর্যন্ত দশটি সেরা এমপি ফোরটি স্কিন দেখাবো যেগুলো দুই হাজার পঁচিশ সালে এসেও ভয়ঙ্কর লেভেলের গেম প্লে করা যায়। তো আর দেরি কিসের, ভিডিওটা এখনই শুরু করা যাক। টপ গেমার এমপি ফোরটি তো আপনারা সবাই জানেন। তো এটি হচ্ছে ডাবল ড্যামেজ এবং রেঞ্জ মাইনাস একটা এমপি ফোরটি, যেটি অনেক ভালো একটা এমপি ফোরটি, যেটা আমরা আগে ইউজ করতাম যখন আমাদের কাছে কোবরা ছিল না বা অন্যান্য ইভোগান ছিল না। বর্তমানে এইসব এমপি ফোরটি আমরা এখন ব্যবহার করি না, কারণ আমাদের কাছে কোবরা রয়েছে বা টু পয়েন্ট জিরো রয়েছে। তো টপ নাইনে চলে যাওয়া যাক। টপ নাইনে আমাদের কাছে যে এমপি ফোরটি রয়েছে সেটি হচ্ছে উইন্টারল্যান্ড। উইন্টারল্যান্ড এমপি ফোরটির সাথে আমরা সবাই কম বেশি পরিচিত, কারণ এটি এক সময় দেওয়া ফ্রিতে ডাবল রেট অফ ফায়ার একটা এমপি ফোরটি স্কিন, যেটি আমরা অনেক বেশি ইউজ করতাম এক সময়। এখন আমাদের কাছে ইভোগান থাকার কারণে আমরা এসব গান স্কিন ইউজ করি না। এক সময় ছিল এসব গান স্কিন ফ্রি ফায়ারের one of the most powerful gun skin. Top এইটে রয়েছে লাইটনিং স্ট্রাইক। এটি হচ্ছে সিঙ্গেল ড্যামেজ এবং ডাবল ম্যাগাজিন একটি এমপি ফোরটি স্কিন, যেটি ফ্রিতে আমরা সবাই পেয়েছি হয়তো রমাদান ইভেন্টে। তো এটা কিন্তু অনেক ভালো একটা এমপি ফোরটি স্কিন, যারা চালাইতে পারে তাদের জন্য এটা অনেক ভালো একটা এমপি ফোরটি স্কিন। বর্তমান সময়ে অনেকের কাছে এমপি ফোরটি স্কিনটা রয়েছে, যে কারণে এটাকে টপ এইটে দেওয়া। আমার লিস্টে টপ সাতে যে এমপি ফোরটি রয়েছে সেটা কিন্তু অনেক পরিচিত, যেটার কারণে কিন্তু আজ্জু ভাই প্রায় আড়াই লাখ ডায়মন্ডের মতো খরচ করে ফেলছে। তো এটা কিন্তু অনেক মারাত্মক একটি এমপি ফোরটি স্কিন, কিন্তু এটা অ্যাবিলিটি ভালো না, যে কারণে এটা টপ সাতে রয়েছে। তো সেটা কিন্তু সবাই জানো, সেটার নাম হচ্ছে বানি এমপি ফোরটি স্কিন। এই বানি এমপি ফোরটি হচ্ছে ফ্রি ফায়ারের one of the most rare gun skin, যেটার পাওয়ার হচ্ছে সিঙ্গেল ড্যামেজ ডাবল রেঞ্জ। এটার পাওয়ার একদমই ফালতু, কিন্তু অনেক মারাত্মক রেয়ার কিন্তু, যে কারণে এটাকে আমার লিস্টে টপ সাতে রাখা। তো বানি এমপি ফোরটি সবাই চিনো, যারা যারা ইউজ করো তারা কিন্তু কমেন্টে অবশ্যই জানিয়ে দেবে। আমার লিস্টে টপ সিক্সের যে এমপি ফোরটি রয়েছে সেটা কিন্তু সবাই চিনো, সেটা কিন্তু রাইস্টার ইউজ করে, সেটার নাম হচ্ছে মেকানিক্যাল এমপি ফোরটি। মেকানিক্যাল এমপি ফোরটির পাওয়ার হচ্ছে ডাবল ড্যামেজ, সিঙ্গেল রেঞ্জ এবং রিলোড স্পিড মাইনাস, যে কারণে এটাকে আমার লিস্টে টপ সিক্সে দেওয়া। আর এটা দিয়ে আপনারা যদি কিল করেন তাহলে এনিমি অনায়াসে মরে যাবে, কারণ এটা ডাবল ড্যামেজ রয়েছে। আর এটা কিন্তু রাইস্টার অনেক ভালোভাবে ইউজ করতে পারে, যারা ইউজ করতে পারে তারা কিন্তু অনেক ভালোভাবে ইউজ করতে পারে। আপনাদের কাছে থাকলে অবশ্যই ইউজ করবেন, কারণ এটা অনেক রেয়ার। রেয়ার বলতে এখন কিছুই না, এটা স্টোরি দিয়ে দিছে, কিন্তু একসময় অনেক রেয়ার ছিল এবং এটা অ্যাবিলিটি কিন্তু অনেক ভালো রয়েছে, যে কারণে আমি এটা টপ সিক্সে রাখছি। টপ ফাইভে যে এমপি ফোরটি স্কিনটা রয়েছে সেটা কিন্তু সবাই চিনো, সেটা হচ্ছে নিউ ইয়ার উপলক্ষে আসছিল। এমপি ফোরটিটার নাম হচ্ছে নিউ ইয়ার। তো সেটা কিন্তু স্টার একটা এমপি ফোরটি, যা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। নিউ ইয়ার উপলক্ষে আসছিল, নামও নিউ ইয়ার। আর এটার পাওয়ার হচ্ছে double damage, single magazine, accuracy minus, যে কারণে সেটা ইম খুবই কম ধরে, কিন্তু অনেক ভালোভাবে চালানো যায়, যে কারণে আমরা অনেকে এটা ইউজ করি। এটা কিন্তু একটি লিজেন্ডারি এমপি ফোরটি স্কিন। তো টপ ফাইভে যে এমপি ফোরটি স্কিন রয়েছে তা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অনেক মারাত্মক একটা এমপি ফোরটি স্কিন, যাদের কাছে আছে অবশ্যই চালাবা, কারণ এটা ভালো ড্যামেজ দেয় এবং এনিমি অনায়াসে কিল করা যায়। যারা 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 এগুলো চালাইতে পারে তাদের জন্য অনেক ভালো স্কিন এটা।
টপ ফোরে যে এমপি ফোরটি স্কিনটা রয়েছে সেটা কিন্তু আমার আইডিতে নাই, যে কারণে আমি এটার একটা ছবি দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিব। আর সেটার নাম হচ্ছে রোজ এমপি ফোরটি স্কিন। তোমরা অনেকে কিন্তু সেটা ইউজ করো, সেটা একটা লিজেন্ডারি এমপি ফোরটি স্কিন, যেটা অনেক ভালো একটা ড্যামেজ দেয়, যেটা ডাবল ড্যামেজের একটি এমপি ফোরটি স্কিন। এমপি ফোরটিটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এটার পাওয়ার হচ্ছে double damage, single rate of fire, movement speed minus, যে কারণে তোমরা এটা অনায়াসে কিল করতে পারবে। এটা হাতে নিয়ে তোমাদের মুভমেন্ট একটু কম হবে, কিন্তু তারপর এটা অনেক মারাত্মক লেভেলের ড্যামেজ দেয়। যাদের আইডিতে আছে তারা কিন্তু চালায় অনেক মজা পাইতেছো। তো আমরা চলো টপ থ্রিতে চলে যাই। টপ থ্রিতে যে এমপি ফোরটি স্কিনটা রয়েছে সেটা তোমাদেরকে দেখাই। টপ থ্রিতে যে এমপি ফোরটি স্কিনটা রয়েছে সেটা কিন্তু তোমরা অবশ্যই চিনো, সেটা কিন্তু অনেক পরিচিত একটি স্কিন, অনেক রেয়ার, মারাত্মক লেভেলের ড্যামেজ দেয়, যেটা কিন্তু আমরা অনেকে চালিয়ে থাকি। তো এটা আমার আইডিতে নাই, যেটা হচ্ছে পোকার এমপি ফোরটি, সবাই কিন্তু চিনো এটা। Double damage, single rate of fire এবং রেঞ্জ মাইনাস। বেশিরভাগ ওল্ড প্লেয়াররা এই এমপি ফোরটি ইউজ করে গেম প্লে করে, আর এটাতে কিন্তু মারাত্মক লেভেলের গেম প্লে করা যায়। একটা এনিমি মারতে প্রায় বিশ থেকে তিরিশ সেকেন্ড সময় লাগে, তার চেয়ে বেশি লাগে না। এই পোকার এমপি ফোরটির স্কিনগুলোই ছিল একশো free fire one of the most rare M P forty skin. বর্তমানে এগুলো এখন আর রেয়ার নাই, কারণ এগুলো অনেকবারই ব্যাক চলে আসছে। আগের প্লেয়াররা এগুলো দিয়ে গেম প্লে করতো, এখন বর্তমানে নিউ প্লেয়াররা অন্যান্য এমপি ফোরটি দিয়ে গেম প্লে করে। তো চলুন টপ টুতে চলে যাওয়া যাক। টপ টুতে যে এমপি ফোরটির স্কিনটা রয়েছে সেটা কিন্তু অনেকেরই আইডিতে আছে, সেটা হচ্ছে কমাসনিক টু পয়েন্ট জিরো, যেটা আমরা এখন বর্তমানে অনেক বেশি ইউজ করে থাকি। এটি হচ্ছে একটি ইভো এমপি ফোরটি স্কিন, যেটার সাথে ইমোট পাবে তোমরা, আরও একটা কিল করলে একটা অ্যানিমেশন আছে ওইটাও পাবে, যেগুলো অনেক মারাত্মক লেভেলের অ্যানিমেশন। এটি হচ্ছে double rate of fire, single armour penetration, movement speed minus একটি এমপি ফোরটি স্কিন, যেটা ডাবল ড্যামেজ হইলে অনেক মারাত্মক লেভেলে একটা এমপি ফোরটি স্কিন হইতো, কিন্তু ডাবল রেট অফ ফায়ারের কারণে এটা অতটা বেশি ড্যামেজ দেয় না, যে কারণে এটার মোটামুটি ঠিক আছে, এতটা খারাপ না। তো যারা যাদের কাছে তারা অবশ্যই চালাইতে পারো। ইভোর কারণে অনেক মারাত্মক লেভেলের ড্যামেজ দেয় অন্যান্য গানের তুলনায়, যে কারণে আমরা এটা অনেকে ইউজ করে থাকি। তো অবশেষে টপ ওয়ানে চলে আসলাম। টপ ওয়ানে যে এমপি ফোরটি স্কিন রয়েছে তারা তোমরা কিন্তু সবাই জানো এটা কি এমপি ফোরটি স্কিন, তোমরা কিন্তু গেস করতে পারছো। তো এটা হচ্ছে free fire one of the dangerous M P forty skin, যেটা কিন্তু হাতে থাকলে সামনে একটা স্কোয়াড কেন দুইটা স্কোয়াড থাকলেও কোনো প্রকার প্যারাই থাকে না মাথায়। আর সেটা হচ্ছে the legendary cobra M P forty skin, যেটার পাওয়ার হচ্ছে double damage, single rate of fire এবং রিলোড স্পিড মাইনাস, যে কারণে এটা আমার টপ ওয়ানে রাখা। আর এটা হচ্ছে আমাদের সবার ফেভারিট একটি এমপি ফোরটি স্কিন। ভিডিওটি প্রায় পাঁচ মিনিটের উপর হয়ে গেছে। যাদের কাছে ভিডিওটি ভালো লাগতেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এমন আরো ভিডিও পাইতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে যে এমপি ফোরটি স্কিনগুলো দেখাইছি সেগুলো হচ্ছে free fire one of the most rare এবং পাওয়ারফুল এমপি ফোরটি স্কিন, যেগুলো আমি অনেক রিসার্চ করে বের করছি। এবং আমার চ্যানেলে পরবর্তী ভিডিও আসবে পাঁচটি টপ ড্রেসআপ কম্বিনেশন নিয়ে, যে ভিডিওটা তোমরা অবশ্যই দেখবা। আর এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে তোমাদের বন্ধুদের কাছে যারা এই এমপি ফোরটি স্কিন সম্পর্কে জানে না। ভিডিওটা যদি একের উপর ভিউ আসে তাহলে আমি একটা র্যান্ডম সাবস্ক্রাইবারকে একটা উইকলি গিভওয়ে করবো। অবশ্যই তোমাদের গেমের ইউআইডিটা কমেন্ট বক্সে দিয়ে যাবে। আর যারা যারা আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করবে, সুন্দর সুন্দর কমেন্ট করবে, তোমাদের জন্য গিভওয়ে রয়েছে প্রত্যেকটা ভিডিওতে। আর এই গিভওয়ের উইনারকে তোমরা কিন্তু পরবর্তী ভিডিওতে জানতে পারবা। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো সবাই। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।